ভাই একটা বিড়ি দে, খুব জোর হাগা পেয়েছে আমার।
কালু, তুই আজ এত তাড়াতাড়ি চলে আসলি?
আর বাড়া বলিস না, খুব জোর হাগা পেয়েছে। তুই বাড়া বিড়ি দে, একটা বিড়ি দে।
যা মারা, আমার কাছে তো বিড়ি নাই।
আরে মা, আবার হাঁটবো, বিড়ি না খেলে হাগা হবে না। দে ভাই বিড়িটা দে।
তুই এক কাজ কর, তুই ডাউনলোডকে ফোন কর, ওর কাছে বিড়ি আছে।
ও তো ঘরে গিয়ে ঘুমিয়ে গেছে মনে হয়।
আবার ফোনটা করতে দেখ।
ঠিক বলছিস, দাঁড়া। মালটা বিড়ি কোনোদিন দেয় না, লুকিয়ে লুকিয়ে রাখে, আজ দেখছি। কিন্তু কি বললে আসবে? বিড়ির কথা শুনলে তো আসবে না ঠান্ডার টাইমে।
বল যে খুব দরকার একটা জিনিস দেখে যাই, ইম্পর্টেন্ট।
उठाइए ना, उठाइए ना।
হ্যালো কালু।
হ্যাঁ ডাউনলোড ভাই, ঘুমিয়েছিস নাকি? একটু ঘরে আয় তো, একটা বিশাল জিনিস ঘটে গেছে, তাড়াতাড়ি আয়। তুই আয় তো, বলা যাবে না ফোনে, বলা যাবে না, তুই তাড়াতাড়ি আয়, বিশাল জিনিস, তাড়াতাড়ি আয়। হ্যাঁ
ঠিক আছে। আর মানে ভালো লাগে এই শীতকালে রাতে, মানে কাজ থেকে এসে খালি মানে ডাকছে, যাবো না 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 যাই, কোনো দরকারি কথা হলে দেখেই আসি। যদি দরকারি কথা না হয়েছে গাঁটটা যা ভাঙবো, গাঁটটা ভেঙে দেবো।
এই তো ঘরে চলে এসেছি, চলে এসেছি, চুপ, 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 চুপ।
আয় আয় বস বস। কি বলবি বল বল, কি জরুরি কথা?
হ্যাঁ আরে আগে বস তো, আগে বস, তারপরে কথা আছে, বস, বিশাল কথা আছে, বিশাল কথা, বস।
তোদের জরুরি কথা না ফোন।
কি ব্যাপার আজ এত তাড়াতাড়ি ঘুমিয়ে গেছিস?
শীতকালে রাত,
তাহলে নটা কেউ বাজতে বাজতে কেউ ঘুমায়? আসবি। মালটাকে তো ডাকলাম, ডাইরেক্ট তো বিড়ি চাওয়া যাবে না, যাবে না, কি করবো?
যা না মারা।
ডাউনলোড একটা বিড়ি দে তো।
হ্যাঁ বিড়ি তো নাই, বিড়ির পোঁত আছে, লিবি?
ওরা একেতে কিছু নাই, হাঁটবো কিভাবে, তার মধ্যে এইভাবে বেজ্জতি।
তের মারা, তুই ফের আমাদের সবাই প্রতিদিন বিড়ি খাইস, আর তুই মারা আবার বিড়ি পোঁত দিয়েছিস সুরে নাতি।
মারা, তুই আমার বিড়ি পটকি ফেলে দিলি, তোর কিছু বলছি। এই মারা করছে কি রে এরা? আই কিছু করেছি রে।
এত রাত করলে মারা বউ বাজার করতে পাঠাচ্ছে, ছি ছি মারা, ঠান্ডায় কেউ যায় মারা? রে মারা, আমাদের বন্ধুর ছেলেগুলি মারা ঝামেলা করছে কেন রে মারা? কি হলো আবার দেখে তো গিয়ে। তোর ওখানে ঝামেলা করছিস কেন রে মারা? এই এই ভাই, তুই মারছিস কেন রে ভাই? এক বন্ধু রে বাড়াই, এই দাদা দাদা, বন্ধু রে বাড়াই, বন্ধু রে মারা, তোর মারছিস কেন রে মারা?
মারা হ্যাঁ
এই বোকা চোদা, তোর মারছিস কেন রে? তোদের তো বন্ধু।
এই মারা একটা বিড়ি ছেঁকছে বলে মারা উটকি দেখাচ্ছে মারা।
এই তুই মারা মারছি কেন তুই মারা? মানে সব কি হয়েছে, কি হয়েছে বল?
এই এই আমার বিড়ি পুটকি ফেলে দিচ্ছে, আমার বিড়ির পুটকি ফেলে দিয়েছে।
এই ভাই, তোকে ওরা সব কেলাচ্ছে কেন রে ভাই? তোরই তো বন্ধু, কি হয়েছে? কেলাচ্ছে কেন নাম করে ভাই? হ্যাঁ, তুই কেলাচ্ছে কেন? কি হয়েছে, কি হয়েছে তোর ভাই?
আমার আমার বিড়ি পুটকি কেন ফেলে দিল? আমার বিড়ি পুটকি নেবে না, কেন ফেলে দিল আমার বিড়ি পুটকি? আমার বিড়ি পুটকি ফেলে দিল।
ভাই ভাই ওঠো ওঠো ভাই, এই ভাই তোর তোর বস, তোর আমি বিড়ি দিচ্ছি, আমি বিড়ি দিচ্ছি, আমি বিড়ি দিচ্ছি ভাই, ভাই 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 আমি তোর বিড়ি দিচ্ছি মারা, দাঁড়া, তোরা এক বন্ধু তোরা ঝামেলা কেন করছিস? নে না, তোরা বিড়ি খা,
কোথায় ছিল বাবু তুমি?
ঝামেলা করছিস মারা, ছি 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 ছি, একটা বিড়ির জন্য। নে না, তোর মারা বিড়ি খা, বোকা চোদাগুলো, তোরা বিড়ি খা মারা, তোদের বিড়ি লাগলে আমাকে বলবি, তোর কাকে ডাকবি,
না, আমার বিড়ি পুটকি খাবো, আমি বিড়ি খাবো না।
তোকে বিড়ি পুটকি দেবো, তুই এটা খা, তুই খেয়ে তুই এই দেখ, তুই তুই এতটা শেষ করবি, শেষে রেখে দিবি, তোর পুটকি এটাই হবে, তুই খা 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 খা।
না
তোর পোঁয়ায় কি খুঁজছি রে বিড়ির পোঁয়া, কি খুঁজছি রে?
শান্ত থাক, শান্ত থাক, শান্ত থাক, শান্ত থাক, শান্ত থাক, এখন কিছু বলিনি, শান্ত থাক, আমাকে আমার বাজার করতে হয়েছিল। আমার তোদের বৌদি বাজার করতে পারছে না, তোমার ঠান্ডার সময় তো ভাবতে পারিস মারা, আমার বিড়ির জায়গায় মদ খাওয়া উচিত, তুই জানিস কি?
না, আমি বিড়ি পদ খাবো।
হ্যাঁ গান গেছে রে, মানে একটা বিড়ির দাম এক টাকা রে মারা, এখন আট আনাও আছে মারা।
ওর পুটকিতে বিড়ি।
খাবি?
হ্যালো গাইস, যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে, আর আমাদের একটু সাপোর্ট করো। আমরা নতুন এসেছি তো অতটা ভালো ভিডিও বানাতে পারছি না, তো দেখো তোমরা একটু সাপোর্ট করো, আরও ভালো ভালো ভিডিও আমাদের চ্যানেলে আসছে। তো চলো সবাই একটু সাবস্ক্রাইবটা করে দিও। চলো বাই।
ভাই, বিড়ির পদের জন্য সাপোর্ট করো।